রোজা রেখে প্রতিদিন দুপুরবেলা রান্না করা, তারপরে আবার ইফতারি তৈরি করা কতটা যে কষ্টের, এটা একটা মেয়ে, মহিলা, মা, বোন সবাই জানে যারা রান্না করেন সাধারণত। আর যারা শুধু শুয়ে বসে খান সেটা অবশ্য কেউ বুঝবেন না রোজা রেখে রান্না করা এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেম তৈরি করা কতটা কষ্টের সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, আমি কি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। দুপুরে রান্না, কারণ দুপুরেই রান্না করতে হয়, রাতে তেমন সময় পাই না, বাচ্চা কাচ্চা বাচ্চাদের পড়াইতে হয়, বড় মেয়েকে পড়াইতে হয়, তার মধ্যে আবার ধরেন বিভিন্ন ধরনের ইফতারি তৈরি করতে হয়। ইফতারি তৈরি করার পর অনেক ক্লান্ত হয়ে যায়, মানে একটু সময় পাওয়া খুব ডিফিকাল্ট। আর দুপুরবেলা রান্না না করলে বাচ্চারা খেতে পারবে না। সাধারণত বাচ্চারা তো রোজা রাখে না, ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে দুপুরে খাবার দিতে হয়। তাই আমি সাধারণত দুপুরবেলায় রান্নাটা করে থাকি আর কি। তো যাই হোক, আমি প্রথমে লাল শাক রান্না করছি, ভাজি করছি আর কি। তারপরে তো দেখতে পাতাকপি ভাজি করলাম ডিম দিয়ে। লাল শাক আমার খুব পছন্দ, লাউ শাক আর কি, লাউ শাক আমার খুব পছন্দের একটা খাবার। আমি সব শাকের থেকে লাউ শাকটাকে খুব পছন্দ করি। তো যাই হোক, অন্যদিকে আমি পাতাকপি ডিম দিয়ে ভাজা ভাজি করে নিয়েছি। পাতাকপিটা তো সাধারণত ডিম দিয়ে ভাজি করা হয়ে থাকে, কারণ ডিম দিয়ে ভাজি না করলে খেতে তেমন একটা স্বাদ লাগে না আমার কাছে। তাই আমি সবসময় ডিম দিয়েই রান্নাটা করে থাকি। তো যাই হোক, অন্যদিকে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করতেছি। তো চিংড়ি মাছ মানেই মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো মানেই চিংড়ি মাছ, এরকম চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের আইটেমই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করে না কেন স্বাদ লাগে। আসলে চিংড়ি মাছের পুষ্টি গুণাগুণ কতটা আছে সেটা জানি না, তবে আমার কাছে মানে স্বাদ লাগে আর কি, যে কোনো তরকারি স্বাদ বাড়ায়। তো যাই হোক, অন্যদিকে আমি মুরগির পা, পাখনা, মাংস সব কিছু মিলিয়েই রান্না করতেছি আর কি। তো এটা আলু দিয়ে কষাবো, কারণ আলু তো আমার বাচ্চাদের মোস্ট ফেভারিট। আমি প্রথমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি পানি ছাড়াই, কারণ মাংস থেকে অনেকটা পানি উঠেছে, দেখতেই পারতেছেন। তারপর আলুটা দিব আর কি। আর আলু না দিলে আমার সম্পূর্ণ রান্নাটাই অসম্পূর্ণ থেকে যাবে, কারণ আমার ছোটো মেয়েটা মাংস খাবে না, শুধু হাড্ডিগুলো আর আলুগুলাই খাবে। আলুগুলাই সাধারণত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি যতই আলু দিই না কেন। মাঝে মাঝে চেষ্টা করি কম আলু দেওয়ার, কিন্তু যেদিনই কম আলু দিই সেদিনই আলুর টান পূরণ লেগে যায়, টানা পোড়ন লেগে যায় আর কি। মানে ওরা খেতে চায় আর কি, চাহিদা বেড়ে যায়। আবার আলু বেশি দিলে কোনো সমস্যা হয় না, খুব পছন্দ করে আর কি। তো যাই হোক, আমার রান্না মোটামুটি প্রায় কাঁচা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। বাচ্চারাও সাথে খেলাধুলা করতেছে, কথা বলতেছে, আমি ঢাবিং দিচ্ছি। যাই হোক, বাচ্চা মানেই সংসার, সংসার মানেই বাচ্চা পরিপূর্ণ এনে দেয়, বাচ্চারা পরিপূর্ণ এনে দেয় সংসারে। তো যাই হোক, আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সারাদিন রোজা রাখার পর, ব্যস্ততা থাকার পর প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানে ক্লান্তি লাগে আর কি। তো যাই হোক, রান্না মোটামুটি প্রায় কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।